যার জন্য এত পাগল হচ্ছেন, রাত দিন সবসময় যার খবর নিচ্ছেন, মেসেঞ্জারে যাকে একটু পরপর খোঁজ নিচ্ছেন, একটু বিপদে পড়েন, দেখবেন দিন শেষে সে আপনার নয়। কত অবলীলায় কত সুন্দরভাবে গুছিয়ে মিথ্যে বলে আপনার জীবন থেকে হারিয়ে যাবে। সবার আগে নিজের প্রতি যত্নবান হন, নিজেকে নিয়ে ভাবুন, দেখবেন মানুষ ঠিক আপনাকে নিয়ে ভাবছে। যখন আপনি মানুষকে নিয়ে ভাববেন, মানুষ তখন আপনাকে তাচ্ছিল্য করবে। আর যখন আপনি আপনাকে নিয়ে ভাববেন, আপনাকে ভাবতে ভাবতে কাজের মাধ্যমে, পরিশ্রমের মাধ্যমে একটা জায়গায় পৌঁছে যাবেন, তখন মানুষ আপনাকে স্যালুট দিবে। পৃথিবীতে বাবা মা এমন একটা জিনিস যার ছায়ায় আমরা সবসময় নিরাপদ থাকি। বাবা মার মতো কেউ আপনাকে বুঝবে না। আপনি হয়তো একটা জিনিস কষ্ট পাচ্ছেন, হয়তো একাকী কাউকে বলতে পারছেন না, বাবা মা ঠিকই আপনার সেই কষ্টটা বুঝবে। জীবনে কখনো দুইটি কাজ করবেন না। এক, কখনো পরিবারের মানুষের কাছে মিথ্যে বলবেন না। দুই, কখনো এমন বন্ধু নির্বাচন করবেন না যে আপনার জন্য ক্ষতির কারণ হয়। ভালোবাসা এমন এক জিনিস, সেটা মন থেকে মনে সংক্রামিত হয়, কিন্তু সত্যিকারের ভালোবাসা যদি কেউ না পায় তাহলে জীবন ধ্বংস হয়। একটা জিনিস কি জানেন, পরিশ্রম কখনো মানুষকে খালি হাতে ফেরায় না। আপনি যত পরিশ্রম করবেন, যত পরিশ্রম করবেন, পরিশ্রমের জন্য পাগল হবেন, দেখবেন দিন শেষে আপনি সফল হবেন। আর অলসতা আপনাকে ব্যর্থতায় পর্যবসিত করবে। কখনো কোনো মানুষের সাথে তর্কে জড়াবেন না। তর্কে জড়ালে দেখবেন দিন শেষে সে মানুষটা আপনাকে ছোট করছে। আপনি তর্কে জড়িয়ে হয়তো রাগান্বিত হয়ে তাকে অনেক কথা বলছেন, এতে আপনার অবস্থান নিচে নেমে যাবে। তাই কখনো কারোর সাথে তর্ক জড়াবেন না। যদি আপনার সাথে তার মতের না মিলে তাহলে তার কাছ থেকে দূরে সরে যান। নিজে ভালো থাকবেন, পরিবারকে ভালো রাখবেন, তাহলেই সুখী হবেন। ধন্যবাদ।